আরও জুড়ে জোরে আমার ভাই আমার আমার মানুষ করে বানানোর পরে আমাদেরকে ছেড়ে দেন নাই কোন পথে গেলে জান্নাত কোন পথে গেলে জাহান্নাম কোন পথে গেলে লাভ আর কোন পথে গেলে লোকসান কোন পথে ভালো কোন পথে মন্দ কোন পথে কল্যাণ কোন পথে অকল্যাণ কোন পথে শিরিক বেদাত কোন পথে তৌহিদের ইসালাত কোন পথে কুফর আর কোন পথে ইসলাম জানানোর জন্যে যুগে যুগে আমার আল্লাহ মানুষদের বাছ থেকে যাচাই করে বাছাই করে করোনা করে দয়া করে মায়া করে একদল উত্তম চরিত্রের মানুষ যাদের জীবনে গোনা নাই গোনা হওয়ার সম্ভাবনাও নাই এমন একদল মানুষকে আমার আল্লাহ আমাদের জন্য নবী রাসূল করে পাঠাইছেন বলেন আদম সালাম থেকে শুরু করে আইসা নবী পর্যন্ত অসংখ্য নবী এবং রাসুল এই দুনিয়াতে এসেছেন এই নবীদের মাঝে যিনি সবার সেরা খুব খেয়াল করেন যিনি সবার সেরা যিনি সবার শেষ আকয় নমদার তাজেদারে মাদিনা মোহাম্মদ মুস্তফা আহম্মদ মুস্তবা সৈয়দুল মোর সালিন ইমামুল মোর সালিন ফায়তামান মদিনার জ্যোতি দু সাথী ফাখরে মৌজুদ আনাম রহমত দোয়ালম হজুর পারনুর সাল সাল্লা তিনি হলেন আমাদের নবী সবার আল্লাহ বললেন তাহলে আমাদের নবী কি বড় বড় কথা কো না বড় শুধু বড় না সবার চাইতে বড়। এই নবীজি এই মাসে এই মাসটার নাম হচ্ছে রবিউল আউ্বাল এই মাসে আমাদের নবী এই দুনিয়াতে তার শ্রী ফেলেছেন দেড় হাজার বছর আগে বলবেন না সব নবীদেরকে আল্লাহকে একটা স্পেশাল কোয়ালিটি অনন্য বৈশিষ্ট্য শরীয়তের ভাষা মোজেজা এটা দান করেছেন একেবারে আদম সালাম থেকে শুরু করে ঈসা নবী পর্যন্ত এমন কোনো নবী নাই তাদেরকে স্পেশাল কোয়ালিটি দেওয়া হয় নাই সব নবী রে দিচ্ছেন যেমন আদম ওনার উপাধি হচ্ছে সফিউল্লাহ আবার আবুল বাসার তিনি হচ্ছে সকল মানুষের আব্বা এই ছেলেটাই বসাই দেন তো একটু ছেলে বস বুঝছে তে মনে করছো অন্য হুজুর সিফা দিয়া বইয়া থা এটা উদুন্না মাহফিল মনে করছো তুই খুব খেয়াল করে শুনেন উঠার চিন্তাও করবেন না আর উঠবেন তো আমারই আর পাইবেন না উঠে যাবো শেষ আমার যদি কোন উঠলেন কে রে আমি তখন কয়েন তে উঠলো কে শেষ হমান হমান সুতরাং কিছু আপনারা উঠবেন তো আমি উঠে যাব। খুব মনোযোগের সাথে আমরা বসবই ইনশাআল্লাহ তাহলে তাইলে যেই কথাটা বলছিলাম আমাদের নবী কি ছোট নবী না বড় নবী এমন একজন নবী পাইবেন না যেই নবীরে স্পেশাল কোয়ালিটি দেওয়া হয় তাই সব নবী রে যেই জমানায় যেই জিনিসটার চাহিদা বেশি এই নবীরে ওই জমানায় এই জিনিসটা দিছে বেশি আহাল্লা বলবেন না আদমরে কইছে আবুল বাসার আপনি ওইলেন সকল মানুষের আব্বা কি কথা বলেন স্মরণ করে নাকি সকল মানুষের আদম আল্লাহাম কি এই জন্য আমাদের আব্বা হইল তিনজন কয়জন কথা কয়জনি কয়জন তিনজন এক হইল আদম এটা হইল আদম হইল মানুষের আব্বা দুই নাম্বার হইল জাতির পিতা তিন হইল রুহানি পিতা নবী মোহাম্মদ রসোল্লাহ আর যার যার আব্বা তার তার আছে গেল কইলাম। এর বাইরে আব্বা আছে তিনজন আব্বা কয়জন আরে কথা কোর্ট ষাটজন যার যার আব্বা তার তার আছে এটা তো আর এখনো আলগাকরণের কিছু নাই একবার একজন হইল আদি পিতা আমাদের হগল আর আব্বা এটা কমন আব্বা সুবাহ আল্লাহ উনি হইল আদম সালাম দুই নম্বরে আমাদের জাতির পিতার কি নাম বা কথা কথা দেখি কি নাম কি অন্য কাউরে মানতে ইচ্ছা করে নাকি অনেক চেষ্টা করা হয়েছে বই পুস্তকে লিখে মূর্তি বানাইয়া সাজাইয়া গুজাইয়া আমার কোমলমতি বাচ্চাদেরকে আব্বা মুখস্থ করানো হয়েছে ছাড়া আর জাতির পিতা না সুতরাং আমাদের জাতির পিতা সবাই বলেন আমাদের জাতির পিতা ইব্রাহিমের বাইরে আমরা আর কাউকে জাতির পিতা মানি সবাই একমত ইনশাআল্লাহ আমাদের রুহানি আব্বা হচ্ছে নবী মোহাম্মদ রসুল্লাহ আর যার যার তার এই চারজন মার বলবেন না জোরে বলেন মারহাবা হাবা তাইলে সকল নবীকে আল্লাহ একটা বৈশিষ্ট্য দিছে আদম সফিউল্লাহ নুহ আদম সানি এবরাহিম খালিউল্লাহ ইসমাইল জাবিউল্লাহ মুসা কালিমুল্লাহ আইসা রুহুল্লাহ সুবাহ বলবেন না এখন সব নবীর সব ইউসুফ নবীর দিছে সুন্দর চেহারা দাউদ নবীর দিছে সুন্দর কণ্ঠ সব হারাল কন আহা আমরার তারা তো নানান জনের কণ্ঠ লইয়া ফাগল এই কণ্ঠ লইয়া ফাগল হইয়া এক বেড়ি রে বেড়াইয়া নিয়ে সংসদ হইছে হয়েছে গত তিন দিন আগে ওই মহিলার এলাকায় আমার মাহফিল ছিল আমি যে গেলাম তারা কো কই হুজুর অহনার কানেমা ছিল আর ভিতরে আছে বেরিয়ে বেড়ায় নিয়ে সংসদ কণ্ঠের আনন্দ হয়ে গেছে আল্লাহ আরে কণ্ঠর কি দেখছ কণ্ঠ একটা ফাড়া আছে সব আনলগতের নাম ওনার নাম হলো দাউদ সালাম উনি কণ্ঠটা কেমন ছিল শুধু একটা উদাহরণ দিলে বুঝবেন মনে করেন উনি আপনাদের এই গ্রামের নাম খড়িয়ালা খরিয়ালা গ্রামে আসছে দাউদ নবী মসজিদের ভিতরে বৈশা উনার জহানায় যে কাতাব ছিল কেতাবটার নাম ছিল জাবুর উনি বসে বসে জাবুর তেলাওয়াত করতে আছে। বেড়িতে গড়েতে বাড়িয়া দেহে মসজিদের হুদা ফাঁকি আর পাখি উঠতে আসে বেড়িতে সিলল্যান দেওয়া কয় মসজিদ ওদানি কিত হইছে মসজিদুরফরে শুধু ফাঁকি উঠতে আসে বেড়াইতে আইয়া দৌড়াইয়া দেখছে। যে এত পাখি কেন সবাই মিল্লা ভিতরে গিয়া দেখে দাউদ নবী জাবুর তালাওয়াত করে আর পাখিগুলো আকাশের উড়া ফালাই দিয়া ওই জাবুরের তালাওয়াত শুনে রেগুল যত সুন্দর কণ্ঠ যে এই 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 গান হুননের লেগিয়া ফাঁকি সুদ্দাইয়া মাথার উপরে বইয়া রুষে রোহন দেখছে বা কথা কথা দেখছে এরকম কোনো দিন হয় নাই দাউদ নবীর আল্লাহ সুন্দর কণ্ঠ দিছে উনি যখন কখনো নদীর কিনারে অথবা সমুদ্রের কিনারে গিয়া বৈশা বৈশা জাবুর তালাওয়াত করতেন সবাই তাকাইয়া দেখত সমুদ্রের মাছগুলো গভীর সমুদ্র ছেড়ে দিয়ে তার তালাওয়াত শোনার জন্য সমুদ্রের বেলাভূমিতে বালির কাছাকাছি এসে বা কাজ করে ফালাই দিয়া তারা জাবুরের তালাওয়াজ শুনত এই জন্য মানুষগুলো যখন জান্নাতে যাবে আল্লাহ বলবেন আমার দাউদ কই দাউদ বলবেন আব্বাই ইয়ারাব্বাল আলমিন এই যে আপনার বান্দা আপনার নবী আপনার বান্দা দাউদ এখানে হাজির আল্লাহ বলবেন দাউদ তোমার সুমধুর কণ্ঠে কোরআন এর একটু তালাওয়াত সবাইকে শুনিয়ে দাও মন্ত্রমুগ্ধের মতো উনি তালাওয়াত করবেন আর জান্নাতি মানুষগুলো দিন দুনিয়ার সকল কিছু ভুলে গিয়ে জান্নাতি নাজ নিয়ামত ভুলে গিয়ে তারা তালাওয়াত শুনতে থাকবে সময়ের পর সময় চলে যাবে কেউ চোখের পলক ফেলতে মনে থাকবে না সময় কোন দিক দিয়ে গেছে তাদের মনেও থাকবে না তাইলে দাউদ নবীরে দিল সুন্দর কণ্ঠ ইউসুফ নবীরে দিল সুন্দর চেহারা মুসা নবীরে দিল জালালি মেজাজ ইশা নবীরে দিল জামালি মেজাজ এইরকম এক একজনরা এক একটা দিল এখন আমদারও তো যে গানের দরকার আছে আল্লাহ আগের নবীরা সবাই রে ভাইয়া আপনি যে সব দিলেন আমরা নবীরে শেষ নবীর উম্মত আমরা আমদারে বেহতার ভাইয়া ছোটো ছোটো মানুষ ভাইয়া সহজ সরল ভাইয়া আমরার নবীরে কি দিলেন এটা আমরা জানার দরকার আছে দরকার আছে নিউ আপনার আমরা শুধু মানুষ ভাইয়া আর শেষে দিয়ে আইসি দিকা আমরা নবীরে কিছু দিতেন না এটা আমরা মানি না আনবাড়ি কী দিছেন আমরা নবীরে এটু আমরা শোনার দরকার আছে আমরা তো শিখতেছি কী দিছে আল্লাহ রাবুল আলমিন যেন ডাক দিয়া কয় হেই তোমরা নবী কি দিছি এটাকে আমার আছে তোমরা একটু খেয়াল করলে তো দেখবা এখন সব সাহাবা সব তাবিন অম্ম হাতুল আইমে মুস্তাহিদিন আইম্মে শরীয়ত আইম্মের তরিকত সালফে সাহলিখিন ওলামাই মুতাকাদ্দিমিন মুতাহিন ইমাম সাহেবান মুফতিয়ানে ক্যারাম সবাই মিলে একমত হয়ে গেছে শোনো এক লক্ষ চব্বিশ বলো আর দুই লক্ষ চব্বিশ বলো যত নবী এবং রাসুল এসেছে সকল নবী এবং রাসুল মিলে যা আমার নবীজি একাইতা সবাই মিল্লা যা আমার নবীজি একাইতা এবার বলেন ইউসুফ নবী সুন্দর আমার নবীর ভিতরে সৌন্দর্য আছে নাকি নাই এই ব্যাপারে একটা মজার হাদিস আছে শুনতে মন চায় আল্লাহ রসুল সাল্লা সাল্লাম এসান নামাজ পরে তিনি আসলেন ঘরে ওই দিন উনি থাকবেন আম্মাজান আয়েশা রাজিআল্লাহ আনহা উনার ঘরের ভিতরে থাকবেন তিনি বললেন আয়েশা প্রচণ্ড গরম পড়েছে ভ্যাবসা গরম ঘরের সামনে একটু পাটি বিশাল দেখি একটু আরাম করি আম্মাজান আয়েশা খেজুর পাতার পাটি বিছালেন নবীজি আসলেন আম্মাজান আয়েশা আসন পেতে বসলেন নবীজি কুলের ভিতরে মাথা রেখে তিনি শুয়ে পড়লেন আকাশে সেদিন ছিল চতুর্দশী পূর্ণিমার চাঁদ ফক ফা জুসনা মৃদুমন্দ বাতাস বাইরে আমার নবী যখন শুয়ে পড়লেন আম্মাজান আয়েশা কপালের ভিতরে আস্তে করে টিপে দিচ্ছেন চুলের মাঝে বিলি কেটে দিচ্ছেন নবীজি আনন্দ পেয়ে চোখ বন্ধ করে আরাম ফরমাচ্ছিলেন এমন সময় আয়েশা মনে করল একাকি এমন করে আনন্দ ঘন মুহূর্তে সব সময় তো আর পাই না আজকে যেহেতু পাই সেটু আলাপ করে নেই তখন আম্মাজান আয়সা বলতেছে নবী গো ও নবী আপনি তো নবী কয় কেন এটা সন্দেহ আছে নাকি কয় না এটা তো সন্দেহ নাই এমনি জিগাইলে আমার আওয়াজের আলাপের ঝুতুলতে তুলতে আসে আর কি আপনি তো নবী ক হ তো ইউসুফও তো নবী কয় তো হ তা আমার একটা মনে প্রশ্ন আসছিল জান আয়সা খুব বুদ্ধিমতী ছিলেন ওনার সাংঘাতিক বুদ্ধি এত বুদ্ধি নবীর এগারো জন বিবি ছিলেন কয়জন সবাই কোন কয়জন এগারো জন বিবির ভিতরে আম্মাজান আয়সার মতো এত বুদ্ধি আর কোনো বিবির ছিল না আমাদের কোনো আম্মার ছিল না আম্মাজান আয়সা বেডিরা চু বয়স ক ছয় বছর বয়সে বিয়ে হইছে নয় বছর বয়সে সংসার শুরু হয়েছে কিন্তু আম্মাজান আয়সার জাল্লা যেই বুদ্ধি দিছে আম্মাজান আয়সা একা দুই হাজার দুইশো দশটা হাদিস উনি বর্ণনা করছে শোভা হারালো কত না নবীজি একদিন ডাক দিয়া হৌ তোমরা তোমার তোমরা আম্মা আয়েশা রে চিনছনি ওই চিনতাম না কে আপনার আমদার আম্মা আবু বকরের কন্যা নাম হইল আয়েশা আর কি আছে কাসল পরিচয় তো জানছো না কা আসল পরিচয় কি এবার নবীজি কয় তরকারির ভিতরে লবণটা যেমন দরকার শোভা হারালো তরকারির ভিতরে লবণটা যেমন দরকারি আপনার হলুদ না দিলে তরকারি খাওয়ান যায় রং ধরে না মরিচ না দিলে তরকারি খাওয়া যায় ঝাল হয় না গরম মশলা না দিলেও তরকারি খাওয়া যায় সুবাস ছড়ায় না কিন্তু লবণ যদি না দেয় তরকারি কি মুখে দেওয়া যায় নবীজি কি উদাহরণটা দিছে দেখেন তরকারির ভিতরে লবণটা যেমন দরকারি ইসলামের ভিতরে তোমাদের আম্মা আয়েশা তেমন দরকারি অর্থাৎ লবণ ছাড়া যেমন তরকারি হয় না আয়েশা ছাড়া ইসলাম পরিপূর্ণ হয় না কত বড় মর্যাদা আম্মা জান আয়েশা এই এই আমরা আম্মার কি বুদ্ধি কম না বেশি রে সাংঘাতিক বুদ্ধি নবীজিরে কইতে আছে আপনি তো সুন্দর না তো কে আমার দেখকে বোঝা যায় না আমি সুন্দর না ও সুন্দর কয়না সাইয়ে মন ভাই কয় তো শুনছি ইউসুফ বিলে সুন্দর আপনার যে কহ ইউসুফ সুন্দর আমিও সুন্দর তো আচ্ছা আপনিও সুন্দর ইউসুফও সুন্দর তো ইউসুফও তো বিলে নবী কয় তো নবী কহ তো দুইজন দিয়ে ইউসুফও সুন্দর আপনার সিহন কথা ইউসুফও সুন্দর আপনিও সুন্দর ইউসুফ নবী আফন নবী তো এখন বলো না তো দেড়াটা কখন আপনি আপনার না বেলে কিতাব বড় কিতাব বিলে এটা বললাম জামাই বউয়ের কথা চলতে আছে আমরাই তা কইতাম ফারতাম না আমরাই তা কইতাম ফারা জামাই বউ কত কথাই কইতে পারবো এটা আমরা দরকার নাই আব্বা আম্মাই কত কথা কইব এটি ফুটাইতে শুনানেরও দরকার নাই কিন্তু এটির একটা শিক্ষা আছে দেখি আমরা ঘুমতে আসি ঠিক নিও আম্মা জানা আসে আমরা আম্মা আপনার রুহানি আব্বা নবীজির লগে কইতে আছে আপন সুন্দর ইউসুফও সুন্দর আপনেও নবী ইউসুফ ও নবী তো দুইজন দুইজনদের হইলো তো আপনার পার্থক্য কি নবী মুস্কি আসি দিয়া কয় কতাবার করতে চাও হ্যাঁ তুমি যে কি চালাক হয়েছ মনে করছো ধরতাম পারছি না তুমি বুদ্ধি করে আবার গুতা দিয়া কথাবার করতে আসো তো হইলে না যাও আমিও সুন্দর ইউসুফ ও সুন্দর আমিও নবী ইউসুফ নবী আমি ইউসুফ নো ন আমি শুধু নবী না আমি নবীদের মর্যাদা কম না বেশি আহ মুসলমান মন দিয়ে শুনু কেন এই নবী পাঠালেন আমি প্রেক্ষাপট আলোচনা করলাম তোমাদের সামনে নবীর পরিচয় সামান্য একটু তুলে ধরলাম এই নবীর পরিচয় তুলে ধরে শেষ করতে পারবে এমন কোনো মুফাসির মহাদ্দিস এমন কোনো ভাষাবিদ এমন কোনো সাহিত্যিক এমন কোন দার্শনিক তৈরি হয় নাই নবীর চরিত্র সুন্দর করে তুলে ধরার ক্ষমতা আছে এমন কোনো মানুষ নাই কারণ নবীর চরিত্র কেমন ওয়াজ করে দিয়েছেন স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন ঠিক না আমার নবীর মর্যাদা স্বয়ং আল্লাহ বলে দিয়েছেন তবে কবিরাই কথা কইছে যে সব কিছুর স্রষ্টা হইল আল্লাহ আল্লাহর পরে খুব খেয়াল করেন সিহন কথা আল্লাহর পরে মাখলুকাতের ভেতরে আল্লাহর পরে মাখলুকাতের ভেতরে সবচেয়ে মর্যাদা বেশি যার তিনি নবী মোহাম্মদুল্লা

আল্লাহ যেন কবুল করে সবাই করি আমি তো যেই কথাটা বলতেছিলাম এই নবী যে আমাদের নবী আচ্ছা ও আমি যদি কই ভাই আমার একটা বোতল বানাই দেন আমি ফ্যাক্টরিতে গেছি বোতলের ফ্যাক্টরিতে গিয়া কইছে আমার একটা বোতল বানাই দেন ওই বোতলটা কিরহ তখন আমি এইটা লয়ে গেছি যে এই যে বোতলটা এই ঠিক সেম টু সেম এখনও যেমনি হিরকাড়া আছে এটার পজিশন নিচের তো মোট ওই আস্তে আস্তে সুইন হয়েছে এই জায়গাটা মুখ লাগছে এইরকম একটা বুত আপনি আমার বানাই দেন তখন বোতল বানাই না সহজ ঠিক কিনা আমরা আল্লাহরে কইছি আল্লাহ আমরা সোনার মানুষ বানাই দেন আল্লাহ কয় তোমরা সোনার মানুষ হইয়া যাও তোমরা সোনার মানুষ হইয়া যাও আমরা বললাম সোনার মানুষ হবো কেমনে আপনি একটু কইয়া দেন আল্লাহ তাবার কথা আলাপ করে আনুল কারিমে কত সুন্দর করে ওয়াশ করে দিয়েছেন আসুন সবাই মিলে কোরআনে ঢুকি কোরআনে ঢোকার আগে বাড়ি শয়তান থেকে ফেলে সেই যিনি রহমান যিনি রাহিম তার নামে চলেন শুরু করি সবাই পড়ি লকদ কানকুম ফির সুলিল্লাহি উসওয়াতুন হাসানাত আল্লাহ তাবারক ওয়া তাআলা আমরা মানুষদেরকে ডেকে বলেন ও খরিয়ালার মানুষ তোমরা যদি সোনার মানুষ হতে চাও তোমরা যদি আদর্শ মানুষ হতে চাও তোমরা যদি জগতের সেরা মানুষ হতে চাও লাকাদ কানালাকুম তোমাদের জন্যে রেখে দিয়েছি তোমাদের জন্য উত্তম আদর্শ হাসানা লাকাত কানালা কুমফি রসুলিল্লাহি উসুয়াতুন হাসানা তোমাদের জন্য যে নবী পাঠাইছি যিনি তোমাদের জন্য মডেল যিনি উসুয়াতুন হাসানা যিনি আইডল যিনি আইকন তোমাদের জন্য আদর্শ তিনি হচ্ছে উসুয়াতুন হাসানা তুমি যদি সোনার মানুষ হতে চাও তুমি কোন মানুষ হতে চাও আমারে জানাও তুমি যদি মনে করো আমি সারা সন্তান হতে চাই তাইলে নবীজি হালিমার ঘরে যেমন করে জীবন করেছে তুমিও তেমন করে তোমার মায়ের সাথে আচরণ করো তুমি হয়ে যাবা জগতের সেরা সন্তান তুমি যদি সেরা বাবা হতে চাও তাইলে বিবি ফাতেমার সাথে আমার নবীজেই ব্যবহার করেছেন তুমি কন্যার সাথে এমন ব্যবহার করো তুমি হয়ে যাবা স জগতের ভিতরে সবার চাইতে সেরা বাবা তুমি যদি সেরা স্বামী হইতে চাও তাইলে আমার নবীজি আম্মাজান আয়সা আম্মাজান খাদিজা সহ এগারো জন বিবির সাথে যে আচরণ করেছে তুমিও বাড়িতে গিয়ে এমন ব্যবহার করো তোমার স্ত্রী চিৎকার করে বলবে আমার স্বামী জগতের সেরা স্বামী ঠিক না এখানে আমরা নবীর উম্মত কারা কারা একটু হাত তুলেন দেখি বুঝছে বুঝছে প্রশ্ন বুঝছে প্রশ্ন বুঝতে পারে এটা ভালো শাস্ত্রের লক্ষণ তাহলে বোঝা গেল আপনারা ভালো শ্রোতা আমরা সবাই এখানে নবীর উম্মত সবাই নবীর উম্মত না কথা কথা সবাই নবির উম্মত না আচ্ছা আপনি নবীর উম্মত কেন আমি যদি কই যে আপনি যে কইলেন আপনি নবীর উম্মত আমি জিগাই আপনি নবীর উম্মত কারণ কি তা আপনি যদি নামের লিখেলে হ্যাঁ মোহাম্মদ আব্দুল করিম ভূইয়া তা আমি যদি জিগে কি তুই ভুইয়া লোক কিতি তো তে কইব বেড়া তোর তো খবর নাই আমরা আমরা ভূইয়া বংশ এলাকা এই বংশত আমি জন্ম লইছি এর লেগে আমি ভূইয়া তুই চৌধুরী রে বা আমরা তারা চৌধুরী আগের থেকে এর চৌধুরী তুই সরকার বা আমরা সরকার আগের থেকে সরকার এলে ওই বংশ যারা জন্ম নেয় আমরা সবাই সরকার তাইলে ভূইয়া বংশ জন্ম নেওয়ার কারণে তারে ভূইয়া কয় চৌধুরী বংশ জন্ম নেওয়ার কারণে তারে চৌধুরী কয় সরকার বংশে জন্ম নেওয়ার কারণে তারে সরকার কয় এখন আপনি যে কইলেন আপনি নবীর উম্মত আমি যদি জিগাই আপনি নবীর উম্মত কেড়ে আপনি যদি কর যে এই নবী দুনিয়াতে যখন আইছে এর ফরে যেহেতু আমি আইছি এর লিগে আমি নবীর উম্মত প্রকৃত কথা তা নয় প্রকৃত কথা হচ্ছে আমি আল্লাহকে আল্লাহ বলে মেনে নিয়েছি নবীকে নবী হিসাবে মেনে নিয়েছি এই জন্য আমি নবীর উম্মত ঠিক কিনা আরও সহজ করে দেই হ্যাঁ আপনি যে নবীর নবী হিসাবে মানছেন আমি যদি জিগাই এটার প্রমাণ কি আপনি যে নবীরা নবী মানসা এটার প্রমাণ কি আপনি যদি কর বারুই লাইলে আমরা বাড়ির গাড়ার মধ্যে লাইট লাগাই এরপরে গিয়া যশ্নের জুলুস মিছিল করি আমরা যেই শিকার দে এরপরে আমরা মিছিল করে দুপইরা লাগিয়া জিলাফি খাই আমরা যেমন তেমন মনে করেন আসে কইসি না আমরা ইয়া রাসুল আল্লাহ কইয়া ফাল দিয়া তীরের ভিতরে মাথা লাগবো দেখিয়া ঘরসা কইরা তুলছি যেন তীরের ভিতরে মাথা না লাগে আমরা এমনে এমনি আশে রাসুল না আমরা অনেক চেষ্টা তদ্বির কইরা এরপরে মিলাত কইরা এরপরে জিলাফি খাইয়া এরপরে মিছিল বার কইরা এরপরে আমরা রাসুল চলইছি আসল কথা তা নয় আপনি বলা দরকার ছিল হুজুর আপনি জিগেছেন আমি কেমনে। আমি নবীর উম্মত কেমনে আমার জানা মতো নবী করছে আমি করছি না এমন কোন জিনিস নাই আমিও ছাড়ছি না এমন কোনো জিনিস নাই নবী যা ধর্ষ করছে আমি তা করছি নবী যা ছাড়ছে আমি তা ছাড়ছি এম আমি নবীর উম্মত ঠিক কিনা সহজ হিসাব কোনো কঠিন ওয়াজের দরকার নাই আচ্ছা বুঝনের লেগিয়া আরও সহজ কইরা দেই আপনারা একেবারে সাদা চোখ দিয়া আমার ফাইল চাইয়া তাহার কেউ রঙিন চশমা দিয়া যদি বাংলাদেশটারে দেখতেন স্যার তইলে চশমার রং যে হম সারাটা বাংলাদেশ দেখা যায় ওই রকম এই আপনাদের মনে করেন চশমার রং হইল করচা চশমার রং কি কচ্চা বুঝেন না আরে সবুজ সবুজ চশমার রং মনে করেন সবুজ এখন আপনার লালের সবুজ সাদার ফ্যালেও সবুজ আপনার আম্মা সাদা শাড়ি আপনি জিগেছেন কিন্তু আমা আপা বড়া যাওয়ার তোমার রং কমে না তুমি সবুজ রঙের শাড়ি ফিনতে আটকি হত্যা আম্মাকে চশমা রাখ চশমাটা খুলছে পরে কথা যেটাতে সবুজ মনে করছে এটা তো সাদা না এটা কি আসলে সবুজ নাকি চশমার কারণে সবুজ আসলে সাদা সহজ হিসাবে খুব মন দিয়ে শুনে এখন কোনো দূরের মানুষ না আমরা আপনারা আগে এক জেলায় আসলাম যখন বৃহত্তর কুমিল্লা আসিল তখন আপনারাও কুমিল্লা আমরাও কুমিল্লা সকলে মিল্লা জিল্লা মাঠ হাব না কেন রে কুমিল্লা ধরে ভাগ করে যখন তিনটা জ্বালা হয়েছে কুমিল্লা ব্রাহ্মণবাড়িয়া সাতপুর এরপরে না আপনার আলগা হইছে এরপরও বিদেশ গিয়া আমি ব্রাহ্মণবাড়িয়ার মানুষরে জিগাইছি আপনারা বাড়ি কো কই কুমিল্লা আমি ওই কুমিল্লা কহ নো কয় ব্রাহ্মণবাড়িয়া আমি ওই কুমিল্লা ব্রাহ্মণবাড়িয়া যদি আলগা জেলা নাম কইসিন কিন্তু কই ফুরান আগে আমরা একখান হয়ে আসলাম এর কইছি আমরা মিল করে কইছি ভাই অকরে সহজ কথাও আমি আপনারা শত্রু না আমি বুঝাইয়া কথা কনের ভিতরে আমি মাসাল্লাহ ভালো অনেক হুজুরে কইছে হুজুর আপনি যেমনি বুঝাইয়া কইতেন ভাড়া আমরা অনেক বড় হুজুর হইতাম পারি এমনি বুঝাইয়া কোনো কইতাম পারি না তইলে বুঝেন না যেহেতু আমি বালা তইলে আপনারা বুঝবেন ও সোভাল কিনা দিয়ে কিন্তু আপনি যদি রঙিন চশমা দিয়া রাখেন আমার সুজা কথাটা আপনার কাছে কোন কথা মনে হইব ঠিক নিও আমার সুজা কথাটা আপনার কাছে সুন্দর লাগতো না তাহলে আমরা সব চশমা খুললাম চশমা খুললাম চশমা সশমা মানে মনের ধারণা দূর করে। আমি কেন এটার দরকার নাই আমার কথাটি আপনি যাচাই করবেন একবার চিন্তা করবেন দিয়া যে সে হুজুরে যে কথাটি তো সত্য না কেন আপনি মানলে মানবেন না মানলে নাই কথা সত্য এটা স্বীকার করন লাগব কারণ আমি বুঝাই হয় নাই আপনার আরেক তাইলে আমরা সবাই এখানে যারা আছি আমরা কারু মত বান্ধাকার আমরা কি ফাঁসেকে রাসূল না আশেখে রাসুল আমরা সবাই আশেখে রাসুল নবীর আশেখ আমরা একজনও বাদ নাই এটা বিশ্বাস করি মনে প্রাণে কেউ যদি কয় হুজুর তে আশেখে রাসূল না তে কোক গিয়া আমি না মানলে দোষারে কেন এক বেড়ার আরেক বেড়ার ফোতাইতে আছে জঘুন্য গালাগালি এমন গালি দিতে আছে আরেক বেড়া কয় ও তোমার যে গালি লেতে আছে তুমি দিকে কিছু কও না আমি নেই না তেজ গাঞলা আমি নেই তা আরো গাঞলা কবারেতে কি আসে যায় সুতরাং কে কি কইলো আমার দরকার নাই আমি নেই না আমি মনে প্রাণে অন্তরে বিশ্বাস করি এই প্যান্ডেলে বাইরে মাইকের আওয়াজ যারা শুনছেন পুরুষ হোক মহিলা হোক ছেলে হোক বুড়ো সবাই আমরা আশিকের রসূল ঠিক কিনা কই ঠিক এখন কইতেন না ঠিক ঠিক এখন কই ঠিক ঠিক কই তুমি ঠিক হে না তো ঠিক কইবে ঠিক আ রে আমরা সবাই কি আচ্ছা এবার আপনি যদি কর যে আমি আমার আব্বারে যেই মানা মানি আমার আব্বার আরো ফুট কত্রি আছে এত্রি মানে না তো মানেন কেমনে জিগাইছে কেমনে মানে আমরা তো নবীর মান্য দশকে রসুল হয়েছি তখন ফুতেরে জিগাইছে কয় তোর আব্বারে মানুষ নি কয় যেই মানা মানি কয় কিরকম মানা এখন আবার আগে না আসল কথার ভিতরে আব্বারে আপনি যদি কন আমি মানি আমি মানি আমি মানি এটারা আসল মানা কয় না এক ফুটে বাফের ছয় ফুট সুইটটা হলো শয়তানের হেডকোয়ার্টার তে বেশি আদর হয়ে যাচ্ছে গেছে তারে যত নামাজের সময় ডাক দেয় তারে কতবার ডাক দিছে আরে তো ফজরের সময় ডাক দিলে তে খালি উ করে উ উডে না এবার যে নিয়ত করছে তার মসিদর নেমে এবারও নিয়ত আর তে নিয়ত করছে ডাক তা তাফার বা তো দুইজনের নিয়ত দুই ফেলনি ডাক দিছে ওঠ। না বেড়াত টিনের বেড়াত গড় গড়িয়ে দিছে তাকে আব্বা আওয়াজ করো না ঘুমাই লেগে তো আওয়াজ করছে ওট মসিদ তাকে আব্বা বেশি বাড়ামাড়ি করো না এবার আয় কে মসজিদ যাও না লাগবো তাই আবার সিলল্যান দিয়ে উঠতে পিস আব্বা আমার মতো বয়সে তুমি কি তা করছো সাসা রে জি সব হনছি এবার শর্মে মেদ্যুতির ডরে এবার আগে গা মসজিদ নামাজ টামাজ ওজিফা ফাকালা আদায় করতে আছে। আর কান্দতে আছে আল্লাহ মানুষের ফুট না ওইলে বালা ছিল এটা আমার গরো কিতা দিলা তে আমার সুদু বলার কথা লইয়া টান দিয়ে বইয়া রয়েছে তে আর মানুষ হইতো না আমি তো অনেক ডাকারাহি করছি তোমার দিলাম